আমি 4 মাসের রিলেশনের পর পালিয়ে বয়ফ্রেন্ডকে বিয়ে করি। এত তাড়াতাড়ি বিয়ে করার একটাই কারণ ছিল, সে আমাকে হারানোর ভয়ে কান্না করত, একদম পাগলের মতো বিহেভিয়ার করত। আমি ওরে ছাড়ার কথা বললেই কান্না করত। অনেকবার সুইসাইড করতে গেছে। আমি ভয়ে তার সাথে পালিয়ে আসি। বিয়ের দিনই ওদের বাড়িতে নিয়ে যাই, তারা মেনে নেয়, কারণ আমি যথেষ্ট সুন্দরী, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো। যাই হোক, আসল কথায় আসি। বিয়ের সময় দেখি তার নাম, তার বাবার নাম, ভাইয়ের নাম, এমনকি গ্রামের নামও আলাদা। আমাকে সবটাই মিথ্যা বলেছে। তারপর যখন তাদের বাড়িতে আসলাম, একটাই ঘর, যেটা ভাঙা, বৃষ্টি আসলে পানি পড়ে, সবাই এক ঘরেই থাকে। একটাই খাট ঘরে, একটাই ফ্রিজ, একটা পুরাতন টেবিল, আর কিছুই নেই। রান্নাঘর খড়ির, তাও ভাঙা, একটা মানুষ দাঁড়াতেও পারবে না, এতটাই ছোট। টয়লেটের কথা আর কি বলবো, বস্তা কেটে বেড়ে দেওয়া। তাও সব কিছু মেনে নিয়েছে এটা ভেবে ও ভালো জব করে, জায়গা কিনে রেখেছে, সেখানে বাড়ি করবে। বিয়ের পরের দিন আমার মামা আর ফুফাতো ভাই যায় দেখতে। বাড়িঘরের এই অবস্থা দেখে তারা আমায় নিয়ে আসতে চায়। আমার বর তখন কান্না করে, তাই আর আসেনি। বিয়ের 2 দিন পরও গাজীপুরে চলে যাই। ওর বাবা মা আমাকে খুব আদর করত। ওর বাবা মাটি কাটে, ওর মা কেয়ার কাজ করে, অন্যের বাড়িতেও কাজ করে। কয়েকদিন যেতেই শুরু হয় শাশুড়ির অত্যাচার। তারা দুইজনে কাজ করে আসে, আমি শরবত বানিয়ে দিতাম, বাতাস করেছি, এমনকি হাত পা টিপিও দিয়েছি। তাও শাশুড়ি সবসময় ক্যাটক্যাট করে, চিল্লাচিল্লি করে। বরকে এগুলো কিছুই বলিনি। 15 দিন পরও আসে, আর 2 দিন পরেই আমার গায়ে হাত তোলে। তার কারণ ছিল রং নাম্বারে কল আসছে। তারপর গাজীপুরে নিয়ে আসলো ওর পুরো পরিবার সহ। তাতেও আমি খুশি ছিলাম। আমাকে রুমে বন্দি করে রাখতো, বারান্দায় যেতেও দিত না। তার কিছুদিন পর আবার আমার গায়ে হাত তোলে। তার কারণ ছিল আমি অনলাইনে 1 ঘন্টা ছিলাম। এরপর আমি আব্বুকে সব জানাই। আমার আম্মু আমাকে নিয়ে আসে। রিলেশনের সময় সে আমার খুব কেয়ার করতো, অনেক ভালোবাসতো, কিন্তু বিয়ের পর সে পাল্টে গেছে। তার একটাই নেশা, শারীরিক সম্পর্ক করা। একটা দিনও বাদ দেয় নাই। আমার জ্বর, ঠান্ডা, বমি, উঠতে পারি না, তাও তার সাথে এসব করতে হতো, এমনকি আমার পিরিয়ডের দিনগুলোতেও। 1 মাস পর যখন চলে আসি, তারপর মাপ চাই সবার কাছে, আমার পা ধরে মাপ চেয়েছে। পরে 15 দিন পর আমি আবারও তার কাছে চলে আসি, কিন্তু আর কোনো পরিবর্তন নেই। একাই মুখ কালো করে থাকে, বিড়বিড় করে, ঝামেলা লেগেই থাকে। এর মধ্যে আমি আগস্টে কনসিভ করি, কিন্তু জানতাম না। বিছানায় পড়েছিলাম 7 দিন, 24 ঘন্টা পেট ব্যথা, তাও ডাক্তারের কাছে নিয়ে যায়নি। তারপর আবার জ্বর পুরো 1 মাস। পরে যখন টেস্ট করি দেখি পজিটিভ। ও খুব খুশি হয়, কিন্তু আমাকে কোনো খরচ দিত না। ডাক্তার ওষুধের বিল সব আব্বু দিত। ডাক্তার বলেছে পুষ্টিকর খাবার খেতে। ও 2 কেজি কয়েল পাখির ডিম, 1 কেজি কমলা আর হাফ কেজি পেয়ারা এনেছে। ভাত ছাড়া বাসায় আর কোনো খাবার নেই। অফিস থেকে আসার সময় 2টা পুরি আনতো, সেটা আমি আমার দেবর আর বর খাই। আমার পেট ব্যথা করে, এটা ওকে বললেও আমাকে বলে আমি নাকি নাটক করি। 4 মাসের প্রেগনেন্ট আমি, তখনও নিয়মিত সহবাস করেছে। গর্ভবতীদের যে বাড়তি খাবার তার কোনোটাই পাইনি। বর বলে শুধু ভাত খেলেই নাকি পুষ্টি হয়। আমি ওখানে থেকে আবারও অসুস্থ হয়ে পড়ি, আবার চলে আসি বাড়িতে। এখন প্রেগনেন্সির 8 মাস চলছে। 8 মাসে মাত্র 900 টাকার ওষুধ কিনে দিছে। 7 মাস হয়ে গেছিল, তাও ডাক্তারের কথা মুখে আনেনি। বাচ্চা নড়াচড়া 4 দিন বন্ধ ছিল, পেট ব্যথাও ছিল, তাও গুরুত্ব দেয়নি। আমি হাতে পায়ে ধরে টাকা চাই। পরে 3000 টাকা দেই, ওই টাকাতে তো হয়নি, 4800 টাকা পরীক্ষা করতেই গেছে।
7 মাসের বাবুর ওজন আসছে 700 গ্রাম। আমার হিমোগ্লোবিন 8.9। ওকে বললাম, তাও কিছু বলেনি। টাকা চেয়েছে 1000, দিয়েছে। এরপর আর কোনো টাকা দেয়নি। ঔষধ খাবার সব আব্বু দেয়। ওর মা বলে, আর মানুষের কি ছেলেপেলে হয়নি, এত খাওয়া লাগে কেন? আর ওর বাবা বলে, তুমি প্রতিবন্ধী নাকি যে এত খেতে হবে? বরের সাথে সারাদিন রোমান্টিক কথা বললে খুব ভালো, টাকার কথা বললেই এড়িয়ে চলে। বিয়ের 11 মাস চলে, মাত্র দুইটা থ্রি পিস কিনে দিছে। 10 টুকরা মাংস রান্না করে তিন বেলা খেয়েছি। নিজে মাছ না খেয়ে ওকে খাইয়েছি, কিন্তু ও কখনো আমার যত্ন নেয় না। মনে হয় বিয়ের নাম করে দেশে এনেছে। অফিসে যাওয়ার সময় গেটে তালা দিয়ে যেত। 15 দিন এক মাস পর বাইরের আলো দেখেছি। শারীরিক মানসিকভাবে অনেক অত্যাচার করে। ও আর ওর পরিবারের সবাই ভীষণ কৃপণ। ওদের একটাই লক্ষ্য, শুধু ব্যাংক ভরে টাকা জমানো। বাবা মায়ের কথায় উঠে বসে। বিয়ের ক্যাবিন 7 লক্ষ টাকা, তাই সরাসরি আমাকে ছাড়তে পারছে না, উল্টো নির্যাতন করছে যেন আমি ছেড়ে দিই। ওর বেতন এখন 50,000 টাকারও বেশি, তাও এত কিপটামি করে। বউ বাচ্চার কোনো দায়িত্ব নেয় না, ভরণ পোষণ নেয় না, শুধু তিন বেলা ভাত দেয়। আমি অনেক মানসিক চাপে আছি। এই অবস্থায় আমি কি করতে পারি? আমি জানি না এভাবে আর কতদিন থাকতে পারবো। আল্লাহ যেন আমাদের সবকিছু ঠিক করে দেন। সবাই একটু দোয়া করবেন। ওর কাছে সবার আগে টাকা, বউ বাচ্চার দরদ নাই, টাকাই সব। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, জীবনে।